হ্যালো, আসসালামু আলাইকুম অডিয়েন্স, আপনারা স্ক্রিনে যা দেখছেন, ইরান কিছুক্ষণ আগে ইসরায়েলে হামলা করে, এতে ভয়াবহ হামলা করেছেন যা ইসরায়েল কখনো চিন্তাই করতে পারে না। প্রথমে গভীর রাতে ইসরায়েল আক্রমণ করে ইরানে। তারা পারমাণবিক কর্মসূচি এবং সামরিক স্থাপনা, এমনকি তারা আবাসিক এলাকা পর্যন্ত হামলা চালায়। এতে অংশগ্রহণ করে একশো থেকে একশো বিশটি বিমান। তারা বলতেছে ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসার জন্য হামলাটি করে। এতে প্রায় আটাত্তর জন মানুষ মারা যায়। এদের মধ্যে রয়েছে আইআরসিজির প্রধান হুসেন সালামি এবং নয়জন পারমাণবিক বিজ্ঞানী। তাদের মতো নিষ্ঠুর জাতি পৃথিবীতে আর নেই। আপনার কি মনে হয় ইসরায়েল আমেরিকার পরামর্শ ছাড়া কি তারা হামলাটি করেছে? অবশ্যই আমেরিকার সহায়তায় তারা তারা হামলাটি করেছে। ইরানই একমাত্র দেশ যারা যুক্তরাষ্ট্রকে আসল নামে ডাকে। ইরানি জাতির সঙ্গে অন্যান্য জাতির পার্থক্য হলো আমেরিকা যে আগ্রাসনকারী, মিথ্যাবাদী, প্রতারক ও উপনিবেশবাদী, এই সত্য কথা বলার সাহস ইরানেরই আছে। আমেরিকা একটা প্রতারক জাতি, তারা কথা দিয়ে কথা রাখতে পারে না। তারা সারা বিশ্বে যুদ্ধ লাগিয়ে দিয়ে তারা ফায়দা নেয়, যেন অস্ত্র বিক্রি করতে পারে এবং যুদ্ধ লাগিয়ে সারা বিশ্বের উপর তারা কন্ট্রোল নেয় এবং লক্ষ লক্ষ মানুষ মারে। এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। এই আমেরিকা ইনশাল্লাহ টিকবে না। শুরু হয়ে গেছে যুদ্ধ। অনেক বিশেষজ্ঞ মনে করছেন তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা দেখছে ইসরায়েল এবং ইরানের যুদ্ধের মাধ্যমে। ইসরায়েলের মাটিতে তিন দফা দেড়শো শতাধিক মিসাইল হামলা চালিয়েছে ইরান। এই হামলা এখন পর্যন্ত দুজন নিহত এবং সত্তর জনের মতো আহত হয়েছে বলে শোনা যাচ্ছে। হামলার ভয়ে কাপুরুষ নেতানিয়াহু সন্ত্রাসী বাংকরে অবস্থান নেয়। অনেক বহুতল ভবন ধ্বংস হয়েছে এই হামলা। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে বিন্দুমাত্র ছাড় নয়, হামলা মাত্র শুরু, সামনে আরও ভয়াবহ হামলা হতে পারে ইসরায়েলের ইসরায়েলদের জন্য। মধ্যপ্রাচ্যে অশান্তির নেপথ্য থাকায় ইসরায়েলের কঠোর হামলার হুমকি দিয়েছেন খামেনি। এইবার যেভাবে হামলা করেছেন, ইসরায়েলের ইতিহাসে এরকম ভয়াবহ হামলা কখনো হয়নি। দেখা যাক সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে ইসরায়েলদের জন্য। দুই পক্ষকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছেন অ্যান্তনিও গুতেরস।